মন্ত্রিসভার রদবদল আর সেখানেও নবান্ন আর রাজভবন সংঘাত। কেন সংঘাত, কি বলা হচ্ছে? এক সপ্তাহের বেশি সময় ফাইল আটকে রেখেছেন রাজ্যপাল, এই অভিযোগ নবান্নর। ফাইল ফেরত না পাঠানোয় রদবদল করতে পারছে না নবান্ন, ফাঁকা রাখতে হচ্ছে সেচ দপ্তরের মতো, অর্থাৎ সেচ বিভাগের মতো গুরুত্বপূর্ণ দফতর। মন্ত্রিসভার রদবদলের ফাইল দীর্ঘদিন ধরে আটকে রাখায় ক্ষুব্ধ নবান্ন। কালই আমরা আপনাদের জানিয়েছিলাম যে রদবদলের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। মূলত সেচ মন্ত্রী ছিলেন পার্থ ভৌমিক, তিনি সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন, তারপর সেই জায়গা খালি, কে হবেন সেচ মন্ত্রী তা নিয়ে চর্চা যেমন চলছে, এবার নবান্নের একেবারে অভিযোগ রাজভবনে ফাইল আটকে রাখা হয়েছে, আর তার জন্যেই সেচের মতো গুরুত্বপূর্ণ একটি বিভাগ, সেখানে মন্ত্রী নেই। মন্ত্রিসভার রদবদলেও নবান্ন রাজভবন সংঘাত, এক সপ্তাহের বেশি সময় ধরে ফাইল আটকে রেখেছেন রাজ্যপাল। ফাইল ফেরত না পাঠানোয় রদবদল করতে পারছে না নবান্ন, ফাঁকা রাখতে হচ্ছে সেচের মতো গুরুত্বপূর্ণ দফতর। মন্ত্রিসভার রদবদলের ফাইল দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, আর তা নিয়েই ক্ষুব্ধ নবান্ন। এর আগেও একাধিক বিষয়, একাধিক বিল রাজভবনে পাঠানো হয়েছে, তা সই করে আসেনি, এই নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছিল। কেন রাজ্যপাল এই ফাইলগুলো বা বিলগুলো আটকে রাখছেন সে নিয়ে প্রশ্ন করা হয়েছিল। রাজনৈতিক উদ্দেশ্য আছে এমন অভিযোগও উঠে এসেছিল। আর এবার আরো একবার ক্ষোভ দেখা গেল নবান্নের ফাইল আটকানো নিয়ে। মন্ত্রিসভার রদবদলের ফাইল পাঠানো হয়নি, ফেলে রেখেছেন রাজভবনে, এই অভিযোগ রাজ্যপালের। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন, আমরা তার সঙ্গে কথা বলবো। অরূপদা, কি অভিযোগ? কারণ আপনারা এর আগে অভিযোগ করেছেন যে বিল আটকে রাখে রাজ্যপাল আটকে রাখেন, এবার ফাইল পাঠানো হচ্ছে না, আপনাদের কি মনে হচ্ছে?
এই রাজ্যপাল কোনোদিনও গণতন্ত্র মানে না। এই রাজ্যপাল একটা বিজেপির দালাল, এই রাজ্যপাল একটা যৌন নির্যাতনকারী বলে অভিযুক্ত, এই রাজ্যপাল নিজের মেয়ের বয়সী মেয়ের সাথে ধর্ষণের চেষ্টা করে, এই অভিযোগ সাংসিক মেয়েটি করেছে। তো এই রাজ্যপালের কাছ থেকে আপনি কি আশা করেন? ও বিজেপির চাকর বাকরের কাজ করতে এসছে, বিজেপির চাকর বাকরের কাজ করছে। আমরা দর্শহীন ভাষায় বলছি, আর কোনো রাগ ঢাক রেখে না। এই রাজ্যপাল এমনিতেও কদিন পরে ইমপিচ করতে বাধ্য হবে কেন্দ্র, কারণ এই রাজ্যপালের যে কুকীর্তি, সব কুকীর্তি একে একে সামনে আসছে। তাই না, সুপ্রিম কোর্ট পর্যন্ত কালকে যুগান্তকারী পর্যবেক্ষণ দিয়ে বলেছে যে অবধারিতভাবে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে এই বিষয়ে মতামত জানাতে হবে যে রাজ্যপালের বিরুদ্ধে ইনভেস্টিগেশন শুরু হবে কিনা। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে কোনো রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের ঘটনা ঘটেনি। এরপরও এই দোকান কাটা রাজ্যপালের যদি ন্যূনতম সম্বিত না ফেরে, তাহলে এরপর পরবর্তী রাস্তায় হাঁটবে। এরপর সুপ্রিম কোর্টের নির্দেশে যদি তদন্ত চালু হয়, সিসিটিভি ফুটেজ যদি প্রকাশ্যে আসে, তাহলে দুপুর 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত কি ঘটেছিল দেশের মানুষ, রাজ্যের মানুষ দেখতে পাবে।
উনি তো বড় ডায়লগ মেরে আপনাদের মিডিয়া ডেকে, সব মিডিয়া যদিও নন, ওনার পছন্দের কিছু মিডিয়া ডেকেছিলেন, বিকেল 5টা 5 থেকে 5টা 45-এর ফুটেজটা দিয়েছিলেন, কিন্তু দুপুর 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত ফুটেজটা আসেনি কেন? বাংলার মানুষ তো সেদিনকে প্রশ্ন করেছিল। স্বাভাবিকভাবে এই সমস্ত প্রশ্নের উত্তর যখন সামনে আসবে, এই রাজ্যপালের দালালিটাও বেআব্রু হয়ে যাবে। এর আগেও চেষ্টা করেছিল দুই বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং সায়ন্তিকা ব্যানার্জি, তাদের শপথ আটকে রেখে বরানগর এবং ভগবানগোলার মানুষকে যাতে পরিষেবা থেকে বঞ্চিত হয় সেই চক্রান্ত করতে। এই রাজ্যপাল যদি বিজেপি করতে হয়, বলবো মুরলীধর লেনে বা সল্টলেকের বিজেপি অফিসে গিয়ে বিজেপির দালালি করতে। রাজভবনটা বাংলার মানুষের ট্যাক্সের টাকায় চলে, দয়া করে বাংলার মানুষের ট্যাক্সের টাকা ধ্বংস করবেন না।
অরূপদা, অন্য রাজ্যের ক্ষেত্রে আমরা দেখেছি এই সংঘাতের জায়গায় আদালত পর্যন্ত তারা গিয়েছেন, এক্ষেত্রে আপনাদের কোনো পদক্ষেপ?
এক্ষেত্রে এটা স্পিকার তিনি সমস্ত আইনি বিষয়গুলো খতিয়ে দেখছেন এবং এটা তো ঘটনা, আমাদের পার্থ ভৌমিক অত্যন্ত গুরুত্বপূর্ণ দপ্তর, সেচ দপ্তরের মন্ত্রী ছিলেন। পার্থদা আজকে সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে দিল্লিতে শপথ গ্রহণ করে গেছেন, বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছেন, কিন্তু মন্ত্রিসভায় তার জায়গাটা মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী রিসাফলিং এর অর্ডার, সেই অর্ডার রাজ্যপাল সই করছে না। এই লাট সাহেব রাজ্যপালদের নাম তো এমনি এমনি হয়নি, এই লাট সাহেবই আচরণের জন্য বাংলার মানুষ ট্যাক্সের টাকা দিয়ে লাট সাহেব পুষতে চায় না। বাংলার মানুষের সাংবিধানিক স্বীকৃতি তার রয়েছে, সেই জায়গায় তার শ্রদ্ধা সম্মান নিশ্চয়ই প্রাপ্য, কিন্তু সেই জায়গায় তিনি নিজে নষ্ট করেছেন। এই দোকান কাটা রাজ্যপাল তার নিজস্ব কোনো সম্মান মান বোধ নেই। আজকে যিনি একটা নারী মেয়ের বয়সী কন্যা সমা মেয়েকে যিনি যৌন নির্যাতন করতে পারেন বলে অভিযোগ ওঠে, তার তো নিজের মেরুদণ্ড থাকা উচিত, মানে তাহলে পরে এক মুহূর্ত রাজ্যপাল পদে থাকা উচিত না, এর মেরুদণ্ড নেই।
ধন্যবাদ অরূপদা। অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন এবং আপনারা শুনছিলেন এই নিয়ে প্রতিক্রিয়া। মন্ত্রিসভায় রদবদলের ফাইল দীর্ঘদিন ধরে আটকে রেখেছে, রাজ্যপাল আটকে রেখেছেন, আর এই নিয়ে সংঘাত আরো একবার নবান্ন আর রাজভবনের। আর পরে যে খবরের দিকে এই মুহূর্তে নজর রাখবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।